হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ওরে বান্দর, তুই আর এই বাড়ি করছিস।
তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো এটা কি জানো তো, এটা হচ্ছে মাঠ। আমরা দেখো মাঠে চলে এসেছি। আসলে আমার বান্ধবী এসছে বাড়িতে, তো আমিও আসলাম বাবার বাড়িতে। তো আমরা দুজনে একটু মাঠে ঘুরতে এসেছি। সবসময় তো এক জায়গায় হই না না, তো অনেকদিন পর এক জায়গায় হলাম। এই দেখো, এই তাকা না রে,
হাই।
এটা হলো আমার ছোটোবেলার খেলার সাথী। আর একজন আছে পিঙ্কি, ওর বিয়ে হয়ে গেছে রানাঘাট। তো ওর ছেলে ছোট তো, তাই পিঙ্কি ঠিকঠাক আমাদের তিনজনের একসঙ্গে হয় না দেখা। তো পিঙ্কি, আমি, তাপসী, মানে আমরা এই তিনজনে হয়েছি ছোটোবেলা খেলার সাথী। তো তিনজন তিন দিকে থাকি। তো ওর সঙ্গে আমার সঙ্গে আজকে বাড়ি এসে দেখা হলো, তাই ভাবলাম যে একটু ব্লগ বানিয়েই নিই। তো পিঙ্কি ও তো দূরে বিয়ে হয়েছে, ওর সঙ্গে এখনও ব্লগ বানাইনি। তো পিঙ্কি তুই যদি থাকিস তো দেখিস, কেমন আছিস বলিস, ঠিক আছে? এই দেখ আমি আর তাপসী মাঠে এসেছি। ভালো করে বল তুই কিছু পিঙ্কিকে বল।
হাই পিঙ্কি, কেমন আছিস? ভালো আছিস? তোকে খুব মিস করছি পিঙ্কি, তুই থাকলে খুব মজা হতো।
এই দেখ, তুই থাকলে ভালো হতো।
জানি না কবে তিনজন একসাথে হব। ঠিক আছে, আসিস তাহলে, আর তিনজন মিলে আবার একসাথে হয়ে।
এই দেখ আমরা দুইজনে মাঠে এসেছি, দেখেছিস? মনে পড়ে এই জায়গাটা? তুই হয়তো চিনবি না, আমিই চিনতে পারছি না, পুরো অন্যরকম হয়ে গেছে। তো আজকে দুই বান্ধবী এসছি মাঠে, ফাঁকা মাঠ। এই টাইমে তো মাঠে লোক থাকেও না। এখন কয়টা বাজে? চারটের মতো বাজে। তো এখন দুজনে বসে একটু গল্প করব। সবসময় তো একসঙ্গে হতে পারি না, একটু গল্প করব, ওই জন্য মাঠে এসছি। তাই ভাবলাম একটু ব্লগ বানিয়েই নিই। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ না, পুরো ভিডিওটা দেখবে, কাটবে না কিন্তু পুরোটা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর এই মাঠটা তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো,
ইস, হেভি লাগছে, হেভি হেভি। অমিতা, ভিডিওটা করে আমাকে পাঠাস তো।
অসাধারণ লাগছে, অসাধারণ, কিন্তু আমার ভয় লাগছে।
অমিতা,
এ ভয়তে সরে যায় নাকি বাবা, ভয়ও লাগছে। ওরে বাবা, তাপি, বাবারে বাবা, ভয়ও পাচ্ছিলাম। দেখো কত ছাগল, খুব ভয় লাগছিল, তবুও তুললাম। দেখো এক পাল ছাগল, এক পাল। পাগলের মতো রোদের মধ্যে দুজনে বেরিয়েছি, হাঁটতে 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 চলে এসেছি কত দূর দেখো। বাবা কি রোদ, সব পাগলি পাগলি হয়ে গেছি। এই একটা পাগলি,
হাই,
আমরা সব পাগলি হয়ে গেছি। এই রোদে সবাই ঢেকে ঢুকে বেড়ায়, ছাতা নেয়, কিন্তু আমরা দেখো পুরো রোদের মধ্যে কিভাবে বেরিয়ে গেছি।
এই তো কি ওই তো হচ্ছে না, দেখি
এই দেখো আমরা আখ বাগানে চলে এসেছি আখ খেতে, আখ নিতে চলে এসেছি।
হো হো হো। আমি তো একটা আঁকে তো ভিডিও করলামই,
তুই আগের দিন আখ চুরি করেছিস।
ওটাই তো মজা রে সোনা, হেভি মজা, আখ ভেঙে খাওয়া যে কি মজা,
ও আগের দিন ও আগের দিন না এই ক্ষেত থেকে আখ চুরি করে নিয়ে গেছিল। তোমরা তোমরা সবাই বলে দেবে, ঠিক আছে?
ওটাই তো মজা, তাই না?
এই দেখো আখ বাগান,
কাকে বলবে গো, পুলিশের কাছে? হ্যাঁ ঠিক আছে, আমার নাম্বারটা নিয়ে নিও, হ্যাঁ পুলিশকে দেওয়ার জন্য।
আখ বাগান, এই দেখো আখ, এই দেখো আখ বাগানে চলে এসেছি। কারো আখ খেতে ইচ্ছে করলে এই মাঠে চলে এসো আখ খেতে।
আমি শাড়ি পরে আসলাম না, ঠিকানাটা দিয়ে দে।
ঠিকানা দেওয়া যাবে না, কিন্তু ক্ষেত দেখালাম। এখন আমরা বাড়ি যাচ্ছি, সেই কখন এসছি তোমরা তো দেখলা। দুজন অনেক গল্প করলাম, রিলস বানালাম, ঠিক আছে। তো আর হ্যাঁ, আবার কবে দেখা হবে জানি না।
আবার কবে দেখা হবে জানি না,
ফোন করি যদিও, ওরও সময় হয় না, আমারও সময় হয় না, তবুও চেষ্টা করি তার মধ্যে।
অনেক দূরে বাড়ি তো, সেই কলকাতা কোথায় কলকাতা আর কোথায় হাওড়া, অনেকটা কলকাতা হাওড়া কাছাকাছি।
কলকাতার হাওড়া, সেটাই তো বলছি, কলকাতার হাওড়া। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখো। আমরা খুব খুব আজকে মাঠে,
মজা করলাম, হেভি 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 মজা করলাম।
হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাখছি, হ্যাঁ, ব্লগটা আর বড় করবো না।
Tata, bye.
টা।